একজন মহিলা সাহাবিয়া বিবাহ করবেন, কিন্তু এমন তিনটা শর্ত দেয় যে কারণে কেউ বিবাহ করতে রাজি হয় না।
একজন মহিলা সাহাবিয়া বিবাহ করবেন, কিন্তু এমন তিনটা শর্ত দেয় যে কারণে কেউ বিবাহ করতে রাজি হয় না।
মহিলার এক নাম্বার শর্ত হলো, যদি কেউ আমাকে বিবাহ করতে চায় সারা রাত নফল নামাজ আদায় করতে হবে।
মহিলার এক নাম্বার শর্ত হলো, যদি কেউ আমাকে বিবাহ করতে চায় সারা রাত নফল নামাজ আদায় করতে হবে।
দুই নাম্বার শর্ত, আমাকে যদি কেউ বিবাহ করতে চায় সারা বছর নফল রোজা রাখতে হবে, একদিনও রোজা ভঙ্গ করতে পারবে না।
দুই নাম্বার শর্ত, আমাকে যদি কেউ বিবাহ করতে চায় সারা বছর নফল রোজা রাখতে হবে, একদিনও রোজা ভঙ্গ করতে পারবে না।
তিন নাম্বার শর্ত, আমাকে যে বিবাহ করবে প্রতিদিন রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে।
তিন নাম্বার শর্ত, আমাকে যে বিবাহ করবে প্রতিদিন রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে।
আচ্ছা বলেন তো, এমন শর্ত কেউ মানতে পারবে?
আচ্ছা বলেন তো, এমন শর্ত কেউ মানতে পারবে?
সারা বছর সারা রাত নফল নামাজ আদায় করতে হবে, সারা বছর রোজা রাখতে হবে, প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে।
সারা বছর সারা রাত নফল নামাজ আদায় করতে হবে, সারা বছর রোজা রাখতে হবে, প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে।
বিশাল কঠিন শর্ত, এই জন্য কেউ বিবাহ করতে রাজি হয় না।
বিশাল কঠিন শর্ত, এই জন্য কেউ বিবাহ করতে রাজি হয় না।
ওই সাহাবিয়া মহিলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
ওই সাহাবিয়া মহিলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দিনদার একটা পাত্র দেখে বিবাহ করিয়া দেন।
গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দিনদার একটা পাত্র থেকে বিবাহ করিয়া দেন। ওগো নবীজি, আমার বিবাহ করতে মনে চায়, একটা দিনদার পাত্র দেখে আমাকে বিবাহ করায়া দেন।
ওগো নবীজি, আমার বিবাহ করতে মনে চায়, একটা দিনদার পাত্র দেখে আমাকে বিবাহ করায়া দেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তুমি কেমন দিনদার পাত্র চাও?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তুমি কেমন দিনদার পাত্র চাও?
তোমার পাত্রটা কেমন হওয়া চাই?
তোমার পাত্রটা কেমন হওয়া চাই?
ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন তিনটা শর্ত আমি দেব, ওই তিনটা শর্ত যে পালন করতে পারবে তাকে আমি বিবাহ করব।
ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন তিনটা শর্ত আমি দেব, ওই তিনটা শর্ত যে পালন করতে পারবে তাকে আমি বিবাহ করব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, কি তিনটা শর্ত আমারে বলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, কি তিনটা শর্ত আমারে বলো।
ওগো আল্লাহর নবী, আমার এক নাম্বার শর্ত হলো যে আমাকে বিবাহ করবে সারা বছর নফল রোজা রাখতে হবে, সারা বছর নফল রোজা রাখতে হবে, একদিনও রোজা ছাড়া থাকতে পারবে না, একদিন রোজা ভঙ্গ করতে পারবে না।
ওগো আল্লাহর নবী, আমার এক নাম্বার শর্ত হলো যে আমাকে বিবাহ করবে সারা বছর নফল রোজা রাখতে হবে, সারা বছর নফল রোজা রাখতে হবে, একদিনও রোজা ছাড়া থাকতে পারবে না, একদিন রোজা ভঙ্গ করতে পারবে না।
বড় কঠিন একটা শর্ত।
বড় কঠিন একটা শর্ত।
দুই নাম্বার শর্ত কি বলো?
দুই নাম্বার শর্ত কি বলো?
দুই নাম্বার শর্ত হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যে বিবাহ করবে সারা রাত জেগে জেগে নফল নামাজ আদায় করতে হবে, সারা রাত জেগে জেগে নফল নামাজ আদায় করতে হবে।
দুই নাম্বার শর্ত হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যে বিবাহ করবে সারা রাত জেগে জেগে নফল নামাজ আদায় করতে হবে, সারা রাত জেগে জেগে নফল নামাজ আদায় করতে হবে।
তিন নাম্বার শর্ত কি বলো?
তিন নাম্বার শর্ত কি বলো?
ও রহমাতুল্লিল আলামিন, তিন নাম্বার শর্ত হলো আমাকে যে বিবাহ করবে প্রতি রাতে এক খতম কোরআন তেলাওয়াত করে করে ঘুমাবে।
ও রাহমাতুল লিল আলামিন, তিন নাম্বার শর্ত হলো আমাকে যে বিবাহ করবে প্রতি রাতে এক খতম কোরআন তেলাওয়াত করে করে ঘুমাবে।
এই তিন শর্ত যে পূরণ করতে পারবে আমাকে সে বিবাহ করবে।
তিন শর্ত যে পূরণ করতে পারবে আমাকে সে বিবাহ করবে।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আশ্চর্য হয়ে গেলেন, এমন তিনটা কঠিন শর্ত কোন সাহাবী মানতে পারবে, কোন সাহাবী বিবাহ করবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, এমন তিনটা কঠিন শর্ত সাহাবী মানতে পারবে, কোন সাহাবী বিবাহ করবে?
সমস্ত সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন।
মহিলা যে শর্তগুলো দিয়েছে এই শর্ত কেউ মানতে পারবে না, সারা বছর কেউ রোজা থাকতে পারবে না।
মহিলা যে শর্তগুলো দিয়েছে এই শর্ত কেউ মানতে পারবে না, সারা বছর রোজা থাকতে পারবে সারা বছর প্রতিদিন রাত জেগে জেগে নামাজ আদায় করতে এমন সাহাবী নাই যে পারবে।
সারা বছর প্রতিদিন রাত জেগে জেগে নামাজ আদায় করতে এমন সাহাবী নাই যে পারবে। তিন নম্বর শর্ত, প্রতি রাতে এক খতম কোরআন পড়তে হবে, এমন সাহাবী নাই।
তিন নম্বর শর্ত, প্রতি রাতে এক খতম কোরআন পড়তে হবে, এমন সাহাবী নাই।
সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল।
সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় বড় সাহাবীরা অবাক হয়ে গেল যে তিনটা শর্ত দিয়েছে এমন শর্ত কেউ মানতে পারবে না, এই শর্ত মেনে কেউ মহিলাকে বিবাহ করতে পারবে না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় বড় সাহাবীরা অবাক হয়ে গেল যে তিনটা শর্ত দিয়েছে এমন শর্ত কেউ মানতে পারবে না, এই শর্ত মেনে কেউ মহিলাকে বিবাহ করতে পারবে না।
সবাই আশ্চর্য হয়ে গেল, এই মহিলার বিয়ে হবে না।
সবাই আশ্চর্য হয়ে গেল, এই মহিলার বিয়ে হবে না।
হঠাৎ করে একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে বিবাহ করতে চাই।
হঠাৎ করে একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে বিবাহ করতে চাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুঝে শুনে বলছে তো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুঝে শুনে বলছে, বুঝে শুনেই বলছি, রে সাহাবী, এই তিনটা শর্ত তুমি মানতে পারবানি?
বলে হ্যাঁ, বুঝে শুনেই বলছি। রে সাহাবী, এই তিনটা শর্ত তুমি মানতে পারবানি? বলে, আল্লাহর হাবিব, অবশ্যই আমি তিনটা শর্ত মানতে পারবো।
বলে, আল্লাহর হাবিব, অবশ্যই আমি তিনটা শর্ত মানতে পারবো।
রে সাহাবী, কি কি শর্ত তুমি বুঝিয়া লইছো তো?
রে সাহাবী, কি কি শর্ত বুঝিয়া লইছো তো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কি শর্ত? এক নাম্বার শর্ত, তাকে বিবাহ করতে হলে সারা রাত জেগে জেগে নামাজ আদায় করতে হবে, সারা রাত নামাজ আদায় করতে হবে।
কি শর্ত? এক নাম্বার শর্ত, তাকে বিবাহ করতে হলে সারা রাত জেগে জেগে নামাজ আদায় করতে হবে, সারা রাত নামাজ আদায় করতে হবে।
দুই নাম্বার শর্ত হলো প্রতি রাতে এক খতম কোরআন তেলাওয়াত করে করে ঘুমাতে হবে।
দুই নাম্বার শর্ত হলো প্রতি রাতে এক খতম কোরআন তেলাওয়াত করে করে ঘুমাতে হবে।
বলল হ্যাঁ।
বলল হ্যাঁ।
তিন নাম্বার শর্ত হলো সারা বছর নফল রোজা রাখতে হবে।
তিন নাম্বার শর্ত হলো সারা বছর নফল রোজা রাখতে হবে।
ওগো আল্লাহর নবী, এই তিনটা শর্ত মানিয়ে আমি বিবাহ করতে রাজি আছি।
ও আল্লাহর নবী, এই তিনটা শর্ত মানিয়ে আমি বিবাহ করতে রাজি আছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বললেন, মা, তোমার পাত্র পাইছি, তুমি যেই তিনটা শর্ত দিয়েছো ওই তিনটা শর্ত মানিয়ে আমার সাহাবী তোমাকে বিবাহ করতে চায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বললেন, তোমার পাত্র পাইছি, তুমি যে তিনটা শর্ত দিয়েছো ওই তিনটা শর্ত মানিয়ে আমার সাহাবী তোমাকে বিবাহ করতে চায়।
এবার ওই মহিলা বলল, ও আল্লাহর নবী, ওই সাহাবীটা কে?
এবার ওই মহিলা বলল, ও আল্লাহর নবী, ওই সাহাবীটা কে?
বলে, ওই সাহাবীটা হলো এই যে এই ব্যক্তি যে তিনটা শর্ত মানিয়ে তোমাকে বিবাহ করতে চায়।
বলে, ওই সাহাবীটা হলো এই যে এই ব্যক্তি যে তিনটা শর্ত মানিয়ে তোমাকে বিবাহ করতে চায়।
মহিলা বলল, যদি তিনটা শর্ত মানতে পারে আমি তাকে বিবাহ করব।
মহিলা বলল, যদি তিনটা শর্ত মানতে পারে আমি তাকে বিবাহ করব।
ওগো আল্লাহর নবী, ইজাব কবুলের মাধ্যমে খুতবা পড়াইয়া বিবাহ পড়াইয়া দেন।
ও আল্লাহর নবী, ইজাব কবুলের মাধ্যমে খুতবা পড়াইয়া বিবাহ পড়াইয়া দেন।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বিবাহ পড়াইয়া দিলেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বিবাহ পড়াইয়া দিলেন।
বিবাহ পড়াইয়া দেওয়ার পরে ওই সাহাবী ওই মহিলার বাড়িতে গেল, অর্থাৎ বাসর হবে, ওই মহিলার সাথে বাসর হবে।
বিবাহ পড়াইয়া দেওয়ার পরে ওই সাহাবী ওই মহিলার বাড়িতে গেল, অর্থাৎ বাসর হবে, ওই মহিলার সাথে বাসর হবে।
দুইজনে যখন রাত্রেবেলা একসাথে একই ঘরে গেল, ওই মহিলা তো বলছে প্রতি রাত এক খতম কোরআন তেলাওয়াত করে করে ঘুমাইতে হবে, সারা রাত তাহাজ্জুদের নামাজ, সারা রাত নফল নামাজ আদায় করতে হবে।
দুইজনে যখন রাত্রেবেলা একসাথে একই ঘরে গেল, ওই মহিলা তো বলছে প্রতি রাত এক কোরআন তেলাওয়াত করে করে ঘুমাইতে হবে, সারা রাত সারা রাত নফল নামাজ আদায় করতে হবে।
কিন্তু ওই সাহাবী বাসর ঘরে নাক টানিয়া ঘুমায়, কই এক খতম কোরআন তেলাওয়াত করবার কথা, কোরআন তেলাওয়াত করে নাই, সূরা ইখলাস পর্যন্ত পড়ে নাই।
কিন্তু ওই সাহাবী বাসর ঘরে ঘুমায়, কই এক কোরআন তেলাওয়াত করবার কথা, কোরআন তেলাওয়াত করে নাই, ইখলাস পর্যন্ত পড়ে নাই।
শুধু তাই নয়, ইন্না আতায়নার সূরা পর্যন্ত পড়ে নাই।
শুধু তাই নয়, ইন্না আতায়না সূরা পর্যন্ত পড়ে নাই।
ওই মহিলা আশ্চর্য হয়ে গেল, কিরে, সে তো বলেছে প্রতি রাতে এক খতম কোরআন পড়ে পড়ে ঘুমাবে, কই এক খতম কোরআন তো সে পড়লো না।
ওই মহিলা আশ্চর্য হয়ে গেল, কিরে, সে তো বলেছে প্রতি রাতে এক খতম কোরআন পড়ে পড়ে ঘুমাবে, ওই এক খতম কোরআন তো সে পড়লো এক খতম পড়বে দূরের কথা, এক পাড়াই তো সে পড়ে নাই।
এক খতম পড়বে দূরের কথা, এক পাড়াই তো সে পড়ে নাই। আমি তো শুনলাম না কোরআন তেলাওয়াত করে নাই।
আমি তো শুনলাম না কোরআন তেলাওয়াত করে নাই।
প্রথমে সে মিথ্যা কথা বলল।
প্রথমে সে মিথ্যা কথা বলল।
দ্বিতীয়ত সে নাকটা নিয়ে ঘুমায় কই, দুই রাকাত নফল নামাজও আদায় করে নাই।
দ্বিতীয়ত সে নাকটা নিয়ে ঘুমায় কই, দুই রাকাত নফল নামাজও আদায় করে নাই।
সে তো বলেছে সারা রাত নফল নামাজ আদায় করবে।
সে বলেছে সারা রাত নামাজ আদায় করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা বলে আমাকে বিবাহ করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা বলে আমাকে বিবাহ করেছে।
সে সারা রাত নফল নামাজ আদায় করবে, কিন্তু সে তো আদায় করে নাই।
সে সারা রাত নফল নামাজ আদায় করবে, কিন্তু সে আদায় করে নাই।
দিনের বেলা সকালে ফজর পড়িয়ে ওই মজার মজার খাবার খাওয়া শুরু করে দিছে।
দিনের বেলা সকালে মজার খাবার খাওয়া শুরু করে দিছে।
ওই সাহাবিয়া মহিলা আশ্চর্য হয়ে বলে, তুমি তো বলেছো সারা রাত নফল নামাজ আদায় করবে, এক খতম কোরআন পড়ে ঘুমাবে, কই রাত্রেবেলা তোমার কোনো আমল আমি দেখলাম না, এক খতম কোরআনও পড়ো নাই, রাত্রে জেগে জেগে তুমি নফল নামাজও আদায় করো নাই, দুইটা আমলের একটাও দেখলাম না।
ওই সাহাবিয়া মহিলা আশ্চর্য হয়ে বলে, তুমি তো বলেছো সারা রাত নামাজ আদায় করবে, এক খতম কোরআন পড়ে ঘুমাবে, ওই রাত্রেবেলা আমল আমি দেখলাম না, এক খতম কোরআন পড়ো নাই, রাত্রে জেগে জেগে আদায় করো নাই, দুইটা আমলের একটাও দেখলাম না।
আর দিনের বেলা রোজা রাখবে দূরের কথা, সকাল বেলায় মজার মজার খাবার খাইতেছো।
আর দিনের বেলা রোজা রাখবে দূরের কথা, সকালবেলায় মজার মজার খাবার খাইতেছো।
তার মানে তোমার তিনটা ওয়াদার একটাও তুমি পালন পূরণ করলা না।
তার মানে তোমার তিনটা ওয়াদার একটাও তুমি পূরণ করলা না।
আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিব।
আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিব।
মহিলা রাগ হয়ে গেল, রাগ হয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনি যে সাহাবীর সাথে আমার বিবাহ দিয়েছেন, কথা কি ছিল যে তিনটা শর্ত পূরণ করতে পারবে সে আমাকে বিবাহ করবে।
মহিলা রাগ হয়ে গেল, রাগ হয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, ও আল্লাহর নবী, আপনি যে সাহাবীর সাথে আমার বিবাহ দিয়েছেন, কথা কি ছিল যে তিনটা শর্ত পূরণ করতে পারবে সে আমাকে বিবাহ করবে।
আল্লাহর হাবিব বলেন, হা হা, এই তিনটা শর্তের বিনিময়ে তো আমি বিবাহ পড়াইয়া দিলাম।
আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, এই তিনটা শর্তের বিনিময়ে পড়াইয়া দিলাম।
ও রহমাতুল্লিল আলামিন, আপনার সাহাবী বাসর ঘরে নাকটা নিয়ে ঘুমাইছে।
ও রহমাতুল লিল আলামিন, আপনার সাহাবী বাসর ঘরে নাকটা নিয়ে ঘুমাইছে।
আমি মনে করেছি আজকে বাসর ঘর, প্রথম রাত হয়তো ঘুমাবে, দ্বিতীয় দিন থেকে হয়তো আমল শুরু করবে।
আমি মনে করেছি আজকে বাসর ঘর, প্রথম রাত হয়তো ঘুমাবে, দ্বিতীয় দিন হয়তো আমল শুরু করবে, দ্বিতীয় দিন আমল করলো না, তৃতীয় দিন আমল করলো না।
দ্বিতীয় দিনও আমল করলো না, তৃতীয় দিনও আমল করলো না। ও রহমাতুল্লিল আলামিন, এশার নামাজ পড়িয়া ঘরে গিয়েই নাকটা নিয়ে নাকটা নিয়ে ঘুমায়।
ও রহমাতুল লিল আলামিন, এশার নামাজ পড়িয়া ঘরে গিয়েই নাকটা নিয়ে নাকটা নিয়ে ঘুমায়।
এক খতম কোরআন পড়বার কথা, এক পৃষ্ঠাও পড়ে না, এক পারা কোরআনও তেলাওয়াত করে না।
এক খতম কোরআন পড়বার কথা, এক পৃষ্ঠাও পড়ে না, এক পারা কোরআন তেলাওয়াত করে না।
ও নবী, সারা রাত জেগে জেগে নফল নামাজ আদায় করবার কথা, দুই রাকাত নফল নামাজও আদায় করে না।
ও নবী, সারা রাত জেগে জেগে নফল নামাজ আদায় করবার কথা, দুই রাকাত নামাজ আদায় করে না।
এশার নামাজ পড়িয়া ঘরে গিয়ে ঘুমাইয়া যায়, নাকটা নিয়ে ঘুমায়।
এশার নামাজ পড়িয়া ঘরে গিয়ে ঘুমাইয়া যায়, নাকটা নিয়ে ঘুমায়।
ফজরের আজান হইলে ঘুম থেকে জাগে।
ফজরের আজান হইলে ঘুম থেকে জাগে, রাত্রে তার দুইটা আমলের একটা আমল দেখলাম না।
রাত্রে তার দুইটা আমলের একটা আমলও দেখলাম না। আর দিনের বেলা ফজরের নামাজ পড়িয়া সেই ঘরের মধ্যে খাবার শুরু করে দেয়, একটা দিনও রোজা রাখে না।
আর দিনের বেলা ফজরের নামাজ পড়িয়া সেই ঘরের মধ্যে খাবার শুরু করে দেয়, একটা দিনও রোজা রাখে না।
ওগো আল্লাহর নবী, আপনার সাহাবীকে জিজ্ঞাসা করেন, এই মিথ্যা কথা বলে বলে কেন আমাকে বিবাহ করেছে?
ওগো আল্লাহর নবী, আপনার সাহাবীকে জিজ্ঞাসা করেন, এই মিথ্যা কথা বলে বলে কেন আমাকে বিবাহ করেছে?
আমি তো আগেই বলেছি তিনটা শর্ত যে মানতে পারবে সে বিবাহ করবে।
আমি তো আগেই বলেছি তিনটা শর্ত যে মানতে পারবে সে বিবাহ করবে।
আপনার সাহাবী কেন মিথ্যা কথা বলল, কেন ওয়াদা ভঙ্গ করলো, কেন মুনাফিকি করলো?
আপনার সাহাবী কেন মিথ্যা কথা বলল, কেন ওয়াদা ভঙ্গ করলো, কেন মুনাফিকি করলো?
আপনার সাহাবীকে আপনি জিজ্ঞাসা করেন।
আপনার সাহাবীকে আপনি জিজ্ঞাসা করেন।
রাসূল করিম আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, রে সাহাবী, কি কথা ছিল?
রাসূল করিম আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, রে সাহাবী, কি কথা ছিল?
তিনটা শর্ত পূরণ করতে পারবা তাহলে বিবাহ করবা।
তিনটা শর্ত পূরণ করতে পারবা তাহলে বিবাহ করবা।
ওই সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি তিনটা শর্ত মানিয়েই তো বিবাহ করেছি।
ওই সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি তিনটা শর্ত মানিয়ে বিবাহ করেছি, তুমি নাকি এশার নামাজ পড়ে নিয়ে ঘুমাও, ফজর পর্যন্ত ঘুমাও, দুই রাকাত নফল নামাজ আদায় করো না।
তুমি নাকি এশার নামাজ পড়িয়েই নাকটা নিয়ে ঘুমাও, ফজর পর্যন্ত ঘুমাও, দুই রাকাত নফল নামাজও আদায় করো না। সারা রাত নফল নামাজ আদায় করবার কথা, দুই রাকাত নফল নামাজও আদায় করো না।
সারা রাত নফল নামাজ আদায় করবার কথা, দুই রাকাত নফল নামাজ আদায় করো না।
বলে হা ও সাহাবী, সারা রাত তুমি নামাজ আদায় করো না, প্রতি রাতে এক খতম কোরআন পড়ে পড়ে ঘুমাইবার কথা, তুমি নাকি একটা পৃষ্ঠাও তেলাওয়াত করো না।
বলে হ্যাঁ ও সাহাবী, সারা রাত তুমি নামাজ আদায় করো না, প্রতি রাতে এক পড়ে পড়ে ঘুমাইবার কথা, তুমি নাকি একটা তেলাওয়াত করো না।
বলে আল্লাহর হাবিব যা বলেছে সত্য বলেছে।
বলে আল্লাহর হাবিব যা বলেছে সত্য বলেছে।
আর সকালবেলায় ফজরের নামাজ পড়িয়ে খাবার খাও, তুমি রোজা রাখবা বলেছো, সারা বছর রোজা রাখো না।
আর সকালবেলায় ফজরের নামাজ খাবার খাও, রোজা রাখবা বলেছো, রোজা রাখো না।
রে সাহাবী, তিনটা শর্তের একটাও মানো না, তাহলে বিবাহ করছো কেন?
রে সাহাবী, তিনটা শর্তের একটাও মানো না, কেন?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেকটা শর্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে পূরণ করেছি, আমি প্রত্যেকটা সুন্নাত, প্রত্যেকটা আমল করতেছি, প্রত্যেকটা আমল করে করে আমি চলতেছি।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা শর্ত করেছি, আমি প্রত্যেকটা সুন্নাত, প্রত্যেকটা আমল করতেছি, প্রত্যেকটা আমল করে করে আমি চলতেছি।
ওই মহিলা অবাক হয়ে বলে, না নবী একটা আমলও করে না।
অবাক হয়ে বলে, না নবী একটা আমল করে না।
ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিদিন আমলগুলো করি।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিদিন আমলগুলো করি।
বলে কেমনে আমল করো, তুমি তো রাত্রে এশার নামাজ পড়িয়ে ঘুমাইয়া যাও।
কেমনে আমল করো? রাত্রে এশার নামাজ পড়ে ঘুমাইয়া যাও।
বলে হা, এশার নামাজ পড়িয়ে ঘুমাইয়া যাই, কিন্তু আমল আমি করি, তো ঘুমাইলে আবার আমল কেমনে করো?
হ্যাঁ, এশার নামাজ পড়ে ঘুমাইয়া যাই, কিন্তু আমল আমি করি, ঘুমাইলে আবার আমল কেমনে করো?
ওগো আল্লাহর হাবিব, আপনার পবিত্র জবান থেকে শুনেছি, ও রহমাতুল লিল আলামিন, আপনি নিজেই বলেছেন যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করবে আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তি সারা রাত জেগে জেগে নফল আদায় করবার, নফল নামাজ আদায় করবার সমান সওয়াব পাবে।
ওগো আল্লাহর হাবিব, আপনার পবিত্র জবান থেকে শুনেছি, ও রাহমাতুল লিল আলামিন, আপনি নিজেই বলেছেন যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করবে আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তি সারা রাত জেগে জেগে নফল আদায় করবার, নফল নামাজ আদায় করবার পাবে।
আল্লাহর হাবিব বলে, হ্যাঁ আমি বলেছি, ও রহমাতুল লিল আলামিন, প্রতিদিন আমি এশার নামাজ জামাতের সাথে আদায় করি আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করি।
আমি বলেছি, ও রাহমাতুল লিল আলামিন, প্রতিদিন আমি এশার নামাজ জামাতের সাথে আদায় করি আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করি।
যদি আপনার কথা সত্য হয় তাহলে আমি ঘুমাইয়াও সারা রাত নামাজ পড়বার সমান সওয়াব পাই।
যদি আপনার কথা সত্য হয় তাহলে আমি ঘুমাইয়াও সারা রাত নামাজ পড়বার সওয়াব পাই।
আল্লাহর হাবিব বলে, সত্য কথা বলছো হে মহিলা, তোমার স্বামী সত্য কথা বলেছে, তবে তুমি তো বলেছো প্রতি রাতে এক খতম কোরআন পড়ে পড়ে ঘুমাইবা, এই আমলটাও তো তুমি করো না।
আল্লাহর হাবিব বলে, সত্য কথা বলছো হে মহিলা, তোমার স্বামী সত্য কথা বলেছে, তবে তুমি তো বলেছো প্রতি রাতে কোরআন পড়ে পড়ে ঘুমাইবা, এই আমল তুমি করো না।
ওই সাহাবী বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার জবান থেকে শুনেছি আপনি বলেছেন একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কোরআনের তৃতীয় অংশ তেলাওয়াত করবার সমান সওয়াব হয়, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়।
ওই সাহাবী বলে, ও রাহমাতুল লিল আলামিন, আপনার জবান থেকে শুনেছি আপনি বলেছেন একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কোরআনের তৃতীয় অংশ সওয়াব হয়, ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন পড়বার হয়।
ওগো আল্লাহর নবী, আমি যখন ঘুমাই তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে কর ঘুমাই।
আল্লাহর আমি যখন
যদি আপনার কথা সত্য হয় তাহলে আল্লাহর কসম করে বলি, আমি যে প্রতি রাতে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করি, এ কারণে অবশ্যই অবশ্যই আমার প্রতি রাতে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়।
ঘুমাই, যদি আপনার কথা হয় তাহলে আল্লাহর কসম করে বলি, আমি যে প্রতি রাতে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করি, এ কারণে অবশ্যই অবশ্যই আমার প্রতি রাতে এক খতম কোরআন হয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী তুমি সত্য বলেছ, তোমার এই আমল সঠিক আমল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্য বলেছ, তোমার এই আমল সঠিক আমল।
তাহলে সকালবেলা তুমি যে খাবার খাও, রোজা তো রাখো না।
তাহলে সকালবেলা তুমি রোজা তো রাখো না।
ও রহমাতুল্লিল আলামিন, আপনি নিজেই বলেছেন যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো রাখবে, রমজান মাসের রোজাগুলো রাখবার পরে শাওয়ালের মাসে ছয়টা রোজা রাখবে, ওই ব্যক্তি সারা বছর নফল রোজা রাখবার সমান সওয়াব পাবে।
ও রাহমাতুল লিল আলামিন, আপনি নিজেই বলেছেন যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো রাখবে, রমজান মাসের রোজা রাখবার পরে শাওয়ালের মাসে ছয়টা রোজা রাখবে, ওই ব্যক্তি সারা বছর নফল রোজা রাখবার সওয়াব পাবে।
ওগো আল্লাহর হাবিব, আমি রমজান মাসের রোজাগুলো রেখেছি এবং শাওয়াল মাসের ছয়টা রোজা আমি রেখেছি।
ওগো আল্লাহর হাবিব, রমজান মাসের রোজাগুলো রেখেছি এবং শাওয়াল মাসের ছয়টা রোজা আমি রেখেছি।
আপনার কথা যদি সত্য হয় তাহলে অবশ্যই সারা বছর নফল রোজা রাখবার সমান সওয়াব আমার আমলনামায় জমা আছে।
আপনার কথা যদি সত্য হয় তাহলে অবশ্যই সারা বছর নফল রোজা রাখবার সমান সওয়াব আছে।
আল্লাহর হাবিব বলে, মা, আমার সাহাবী যা বলেছে সত্য বলেছে, আমার সাহাবী প্রত্যেকটা আমল পুঙ্খানুপুঙ্খানু আমল করতেছে, তুমি টেনশন করবা না, তোমাকে ওয়াদা দিয়েছে সে ওয়াদা রক্ষাও করেছে।
আল্লাহর হাবিব বলে, আমার সাহাবী যা বলেছে সত্য বলেছে, আমার সাহাবী প্রত্যেকটা আমল পুঙ্খানু করতেছে, টেনশন করবা না, তোমাকে ওয়াদা দিয়েছে সে ওয়াদা রক্ষাও করেছে।
বলে আল্লাহর হাবিব কেমনে রক্ষা করেছে?
বলে আল্লাহর হাবিব রক্ষা করেছে।
বলে আমার সাহাবী যে আমলগুলো করতেছে একথা আমি নবী বলেছি, কোনো টেনশন নাই, চিন্তা নাই, নির্দ্বিধায় সংসার করতে পারো।
বলে আমার সাহাবী যে আমলগুলো করতেছে একথা আমি নবী বলেছি, কোনো টেনশন নাই, চিন্তা নাই, নির্দ্বিধায় সংসার করতে পারো।
চিন্তা করে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তুমি টেনশন করবা না, ওই সাহাবী যা বলেছে সত্য বলেছে।
চিন্তা করে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা করবা না, ওই সাহাবী যা বলেছে সত্য বলেছে।
এই জন্য একটা নেককার স্ত্রী চায় স্বামী বেশি বেশি নেক আমল করুন।
এই জন্য একটা নেককার স্ত্রী চায় স্বামী বেশি বেশি নেক আমল করুন।
স্বামী যদি নেক আমল করে, ওই মহিলা নেককার মহিলারা বড় খুশি হয়।
স্বামী যদি নেক আমল করে ওই মহিলা নেককার খুশি হয়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সলিহা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া সলিহা।
গোটা দুনিয়াটাই হলো আল্লাহর নিয়ামত, আর এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো একটা নেককার স্ত্রী।
গোটা দুনিয়াটাই হলো আল্লাহর নিয়ামত, আর এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো একটা নেককার স্ত্রী।
যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে জাহান্নামের গর্ত হয়ে যায়।
যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে জাহান্নামের হয়ে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নেককার স্ত্রীদেরকে বিবাহ করো, যে ঘরে একটা নেককার স্ত্রী যাবে জান্নাতের বাগান হয়ে যাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, নেককার স্ত্রীদেরকে বিবাহ করো, যে ঘরে একটা নেককার স্ত্রী যাবে বাগান হয়ে যাবে।
হে মা বোনেরা, চারটা আমল করবেন।
হে মা বোনেরা, চারটা আমল করবেন।
যদি চারটা আমল করতে পারেন, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবেন।
যদি চারটা আমল করতে পারেন জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবেন।
এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
হে মা বোনেরা, আপনারা ঘরে থাইকে জান্নাত কামাই করতে পারেন।
হে মা বোনেরা, আপনারা ঘরে থেকে জান্নাত কামাই করতে পারেন।
তার মানে কোনো মহিলা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
তার মানে কোনো মহিলা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দুই
দুই নাম্বার, যদি কোনো নারী রমজান মাসের রোজাগুলো পালন করে, তিন নাম্বার আমল হলো কোনো নারী যদি সতীত্বের হেফাজত করে পর্দায় থাকে।
যদি কোনো নারী রমজান মাসের রোজাগুলো পালন করে, তিন নাম্বার আমল হলো কোন নারী যদি সতীত্বের হেফাজত করে পর্দায় থাকে।
চার নাম্বার আমল হলো স্বামীর আনুগত্য করে স্বামীকে সন্তুষ্ট করে।
চার নাম্বার আমল হলো স্বামীর আনুগত্য করে স্বামীকে সন্তুষ্ট করে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
ইদা সাল্লাত খামসাহা ওয়াসামাত শাহরাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সময় মতো, যদি কোনো নারী রমজান মাসের রোজাগুলো পালন করে, আর যদি কোনো নারী স্বামীর অনুকরণ করে, স্বামীকে মুহাব্বত করে ভালোবাসে, সতীত্বের হেফাজত করে, ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সময় মতো, যদি কোনো নারী রমজান মাসের রোজাগুলো পালন করে, আর যদি কোনো নারী স্বামীর অনুকরণ করে, স্বামীকে মহব্বত করে ভালোবাসে, সতীত্বের হেফাজত করে, ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
মহিলাদের জন্য জান্নাত একদম সহজ, ঘরে বসেই তারা জান্নাত কামাই করতে পারে।
মহিলাদের জন্য জান্নাত একদম সহজ, ঘরে বসেই তারা জান্নাত কামাই করতে পারে।
আর পুরুষের জন্য কত নিয়ম নীতি, পুরুষের জান্নাত কামাই করা অনেক কঠিন, আর মহিলাদের জন্য জান্নাত কামাই করা একদম সহজ।
আর পুরুষের জন্য কত নিয়ম নীতি, পুরুষের জান্নাত কামাই করা অনেক কঠিন, আর মহিলাদের একদম সহজ, মাত্র চারটা কাজ করবে।
মাত্র চারটা কাজ করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার কাজ করলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার কাজ করলে দরজা দিয়ে খুশি, দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলছে, ও মহিলা মা বোনেরা, যতই কষ্ট হয় চারটা কাজ আপনারা পালন করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলছে, ও মহিলা মা বোনেরা, যতই কষ্ট হয় চারটা কাজ আপনারা পালন করবেন, চারটা কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবেন।
চারটা কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবেন। এর মধ্যে একটা কাজ হলো স্বামীর আনুগত্য করা, স্বামীকে মোহাব্বত করা, স্বামীকে ভালোবাসা।
এর মধ্যে একটা কাজ হলো স্বামীর আনুগত্য করা, স্বামীকে মহব্বত করা, স্বামীকে ভালোবাসা।
যদি আপনি রান্নাঘরেও থাকেন, স্বামী আপনাকে এসে ডাক দেয়, রান্না বন্ধ করে দিয়ে স্বামীর ডাকে সাড়া দেওয়া হলো আপনার জন্য ফরজ।
যদি আপনি রান্না করেও থাকেন, স্বামী আপনাকে এসে ডাক দেয়, রান্না বন্ধ করে দিয়ে স্বামীর ডাকে সাড়া দেওয়া হলো আপনার জন্য ফরজ।
কারণ আপনার স্বামী আপনাকে ডেকেছে।
কারণ আপনার স্বামী আপনাকে ডেকেছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী রান্না করে থাকে, রান্নার কাজে থাকে, স্বামী ডাক দেয়, রান্না বন্ধ করিয়ে স্বামীর কাছে আসতে হবে, স্বামীর ডাকে সাড়া দিতে হবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী রান্না করে রান্নার কাজে থাকে, স্বামী ডাক দেয়, রান্না বন্ধ করিয়ে স্বামীর কাছে আসতে হবে, স্বামীর ডাকে সাড়া দিতে হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ রাত্রিতে যদি কোনো নারী স্বামীকে তাহাজ্জুদ পড়বার জন্য ডাকে, কিন্তু স্বামী উঠতে চায় না, অলসতামি করে, স্ত্রী যদি মুহাব্বত করে একটু পানি ছিটা দেয়, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখিয়ে হাসতে থাকেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ রাত্রিতে যদি কোনো নারী স্বামীকে তাহাজ্জুদ পড়বার জন্য ডাকে, কিন্তু স্বামী উঠতে চায় না, অলসতামি করে, স্ত্রী যদি মহাব্বত করে সেটা দেয়, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে হাসতে থাকেন।
আবার কোনো নারী যদি যদি কোনো স্বামী কোনো স্ত্রীকে তাহাজ্জুদ পড়বার জন্য ডাকে কিন্তু উঠতে চায় না, একটু পানি ছিটা দেয়, এই দৃশ্য দেখিয়ে রব্বুল আলামিন হাসতে থাকেন।
আবার কোন নারী যদি যদি কোনো স্বামী কোনো স্ত্রীকে তাহাজ্জুদ পড়বার জন্য ডাকে, উঠতে চায় না, পানি ছিটা দেয়, এই দৃশ্য দেখিয়ে রব্বুল আলামিন হাসতে থাকেন।
বুখারী শরীফের মধ্যে আছে, স্বামী আর স্ত্রী যা করবে সওয়াব, কথা বলা সওয়াব, তাকিয়ে থাকা সওয়াব, স্বামী আর স্ত্রী একে অপরের মুখের মধ্যে লোকমা দিয়ে খাবার খাওয়াইয়া দেওয়া সওয়াব, স্ত্রী যদি স্বামীর মুখের মধ্যে খাবার তুলে দেয় সওয়াব, স্বামী যদি স্ত্রীর মুখের মধ্যে খাবার তুলে দেয় সওয়াব।
বুখারী শরীফের মধ্যে আছে, স্বামী আর স্ত্রী যা করবে সওয়াব, কথা বলা সওয়াব, তাকিয়ে থাকা সওয়াব, স্বামী আর স্ত্রী একে অপরের মুখের মধ্যে খাবার খাওয়াইয়া দেওয়া সওয়াব, স্ত্রী যদি স্বামীর মুখের মধ্যে খাবার তুলে দেয় সওয়াব, স্বামী যদি স্ত্রীর মুখের মধ্যে খাবার তুলে দেয় সওয়াব।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সলিহা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা খায়রুল মাতা'i সলিহা।
গোটা দুনিয়াটাই আল্লাহর নিয়ামত, আর এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একটা নেককার স্ত্রী।
আল্লাহর নিয়ামত, আর এর সর্বশ্রেষ্ঠ নিয়ামত নেককার স্ত্রী।
এর মতো দামি সম্পদ আর দুনিয়ার মধ্যে নাই।
এর মতো দামি সম্পদ আর দুনিয়ার মধ্যে নাই।
এই জন্য মা বোনদেরকে বলবো, হে মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বড় দামি বানাইয়া সৃষ্টি করেছে, অনেক দামি করে সৃষ্টি করেছে।
এই জন্য মা বোনদের হে মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বড় দামি সৃষ্টি করেছে, অনেক দামি করে সৃষ্টি করেছে।
নিজের দাম নষ্ট করবেন না, বেপর্দায় চলবেন না, বেহায়াপনা করবেন না, আপনার ইজ্জত সম্মান আপনি নষ্ট করবেন না।
নিজের দাম নষ্ট করবেন না, বেপরদায় চলবেন না, বেহায়াপনা করবেন না, আপনার ইজ্জত সম্মান আপনি নষ্ট করবেন না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
স্ত্রীরা হলো স্বামীদের পোশাকের মতো, আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাকের মতো, একে অপরের ভূষণ।
স্ত্রীরা হলো পোশাকের মতো, আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাকের মতো, একে অপরের ভূষণ।
চিন্তা করে দেখেন।
চিন্তা করে দেখেন।
এই জন্য আমার দয়াল নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা যেন বানাইছেন ওই একে অপরের কল্যাণের জন্য।
আমার দয়াল নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা যেন বানাইছেন ওই একে অপরের কল্যাণের জন্য।
আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীকে যেন তৈরি করেছেন একে অপরের কল্যাণের জন্য, যা করবে সওয়াব।
আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীকে যেন তৈরি করেছেন একে অপরের কল্যাণের জন্য, যা করবে সওয়াব।
এই জন্য হে মহিলা মা বোনেরা, চারটা কাজ কিন্তু ছাড়বেন না।
এই জন্য হে মহিলা মা বোনেরা, চারটা কাজ কিন্তু ছাড়বেন না।
চার কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়া খুশি সে দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবেন।
চার কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়া খুশি সে দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবেন।
ইদা সাল্লাত খামসাহা, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
ইদা খামসাহা, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
ওসমাত শাহরহা, দুই নম্বর রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করবেন।
ওয়াসামাত শাহরাহা, দুই নম্বর রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করবেন।
এরপরে ওয়াহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করবেন, লজ্জা স্থানের হেফাজত করবেন, পর্দায় চলবেন।
এরপর যাহা সতীত্বের হেফাজত করবেন, লজ্জা স্থানের হেফাজত করবেন, পর্দায় চলবেন।
চার নম্বর ওয়াতু আযাওজাহা, স্বামীর অনুসরণ করবেন, আনুগত্য করবেন।
চার নম্বর যাওজাহা, স্বামীর অনুসরণ করবেন, আনুগত্য করবেন।
এই চার কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবেন।
এই চার কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে ঢুকে।